নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, সরকারি কর্মীদের জন্য দুটি সুখবর, লোকসভা ভোটের রেজাল্টের পরেই আসবে বিরাট বড় সুখবর। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। লোকসভা ভোটে রেজাল্টের পর সরকারি কর্মীদের জন্য দুটি সুখবর আসতে চলেছে। এবার কার্যকর করা হবে অষ্টম বেতন কমিশন, আরও বাড়ানো হবে মহার্ঘ ভাতা। সরকারি কর্মীরা এর কারণে কিভাবে উপকৃত হবে এই বিষয়ে আজকের প্রতিবেদনে বিস্তারিত জানানো হয়েছে। প্রতি 10 বছর অন্তর বেতন কমিশন গঠিত হয়। সপ্তম বেতন কমিশন 1 জানুয়ারি 2016 থেকে কার্যকর হয়েছিল এবং 2013 সাল থেকে এর প্রস্তুতি শুরু হয়েছিল। 25শে সেপ্টেম্বর 2013 সালে সপ্তম বেতন কমিশন গঠনের অনুমোদন দেওয়া হয়েছিল। এই বেতন কমিশনে এখনও প্রায় 54% পর্যন্ত মহার্ঘ ভাতা বৃদ্ধি দেখা যেতে পারে। এর সময়সীমা শেষ হবে 2025 সালের 31শে ডিসেম্বর। আর এদিকে 2026-এ অষ্টম বেতন কমিশন কার্যকর করার কথা, তাই আশা করা হচ্ছে যে ভোট পর্বের ফলাফল আসার সঙ্গে সঙ্গে অষ্টম বেতন কমিশন নিয়ে কথা তুলতে পারে সরকার। কিন্তু খবর বলছে, অষ্টম বেতন কমিশনের প্রস্তাব করা হলেও এখনও পর্যন্ত এই বিষয়ে একটি কমিটি গঠন করা হয়নি। আর 2026 সালে বেতন কমিশনের সুবিধা দেওয়ার উদ্দেশ্য থাকলে এতক্ষণে কমিটি গঠন করা হয়ে যেত, কারণ এর প্রস্তুতি অনেক আগেই করতে হবে। সরকারও এ বিষয়ে কোনো কথা বলছে না, তাহলে অষ্টম বেতন কমিশন কার্যকর করা হবে না। অষ্টম বেতন কমিশন নিয়ে কি বলছে বিশেষজ্ঞরা? যদিও কেন্দ্রীয় সরকারের প্রাক্তন আমলা এবং বিভিন্ন কর্মী সংগঠন নেতারা মনে করেছেন যে অষ্টম বেতন কমিশন নিয়ে সংসদে সরকার যে বিবৃতি দিয়েছে তা একটি প্রযুক্তিগত বক্তব্য মাত্র। এ থেকে অনুমান করা যায় যে সরকার অষ্টম বেতন কমিশনের পরিবর্তে কোনো নতুন ফর্মুলা বিবেচনা করছে, কারণ 1 জানুয়ারি 2026 থেকে অবশ্যই কার্যকর হবে অষ্টম বেতন কমিশন, যার প্রস্তুতির জন্য এখনও অনেক সময় বাকি রয়েছে। বিশেষজ্ঞরা আরও বিশ্বাস করেন যে সরকার 2024 সালের শেষ নাগাদ অষ্টম বেতন কমিশন গঠনের ঘোষণা করতে পারে। কত শতাংশ মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধি হবে? জুন মাসের শেষের দিকে 4% ডিএ বৃদ্ধি করে মোট 54% মহার্ঘ ভাতা দেওয়া হতে পারে কর্মীদের। বেতনের সঙ্গে অতিরিক্তভাবে ব্যাংকে ঢুকবে এই টাকা। সপ্তম বেতন কমিশনের নিয়ম অনুসারে ডিএ বছরে দুবার জানুয়ারি ও জুলাই মাসে কার্যকর করা হয়। আর এবার আরও 4% ডিএ ঘোষণা হলে তা হয়তো 1 জুলাই কার্যকর করা হতে পারে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।